আসসালামু আলাইকুম। পুরান ঢাকার স্টাইলে গুর্দা কাবাবের একটা রেসিপি আমার চ্যানেলে এর আগেও আমি আপলোড করেছি। আজকে নতুন করে আবার আপলোড করছি, কারণ রেসিপির উপকরণে বেশ কিছু পার্থক্য রয়েছে, সেই সাথে রান্নার প্রসেসটাও। এর কারণে আগের করা রেসিপির চাইতে আজকের কাবাবটা অনেক বেশি স্বাদের। চলুন তাহলে কথা না বাড়িয়ে কাজে লেগে পড়ি। আজকে রান্নার জন্য আমি এক কেজি খাসির গুর্দা ব্যবহার করব। আর এই ধরনের গুর্দা আপনারা যে কোনো মাংসের দোকানে আগে থেকে অর্ডার করলে পেয়ে যাবেন। তাছাড়া সুপার স্টোরেও খুব সহজে পাওয়া যায়। প্রত্যেকটা গুর্দা আমি কেটে ছোট ছোট টুকরা করে নেব, তাই এক একটা কেটে আমি ছয় টুকরার মতো বের করে নেব। আর সবগুলো গুর্দা কাটা হয়ে গেলে এবার আমি এর মধ্যে মশলা অ্যাড করব। প্রথমেই এক কাপের চার ভাগের এক ভাগ টক দই ফেটিয়ে দিয়ে দিব। সেই সাথে আদা বাটা যাবে দুই টেবিল চামচ এবং রসুন বাটা যাবে এক টেবিল চামচ। পেঁয়াজ বাটা লাগবে দুই টেবিল চামচ। মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ অথবা আপনাদের স্বাদ অনুযায়ী। হলুদের গুঁড়া হাফ চা চামচের মতো। ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ। সাদা গোলমরিচের গুঁড়া এক চা চামচ। গরম মশলার গুঁড়া এক চা চামচ। সেই সাথে ভিনেগার দুই টেবিল চামচের মতো। পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু খুব ভালোভাবে একবার মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে রান্নার আগে আরেকটা কাজ আমি সেরে নিচ্ছি, সেটা হলো সালাদ তৈরি করার জন্য দুটো তেঁতুল পানি দিয়ে ভিজিয়ে রাখবো যেন নরম হয়ে যায়। এরপর এখান থেকে তেঁতুলের মাড় বা কাঁধ বের করে নেব। সেই সাথে কিছু পেঁপে গ্রেট করে নেব, কারণ আজকের সালাদটা তৈরি হবে এই পেঁপে দিয়ে। সালাদ গ্রেট করা হয়ে গেলে একটা বাটির মধ্যে কিছু কাঁচামরিচ কুচি নিয়ে সেগুলোকে একটু থেতলে নেব যেন ঝালটা খুব ভালোভাবে রিলিজ হয়। পরের কাজটা হচ্ছে তেঁতুল থেকে বের করা মাড় বা কাঁদ অ্যাড করতে হবে এবং আরও কিছু পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। টক এবং ঝাল তো হলো, এবার কিছুটা মিষ্টির জন্য অ্যাড করতে হবে চিনি। আর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে টেস্ট করে যেটা কম হবে সেটা অ্যাড করে ব্যালেন্স করে নিতে হবে। এবং সব শেষে সামান্য ভাজা জিরার গুঁড়া অ্যাড করে মিশিয়ে নিলেই সালাতের জন্য টক তৈরি।
এবার চলে এলাম রান্নায়। একটা বড় প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে মশলা মাখানো গুর্দাগুলো দিয়ে দিতে হবে এবং মিডিয়াম আঁচে রান্না করতে হবে। একটা সময় গেলে এই গুর্দা থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে আসবে, আর এই পানির মধ্যে এটা রান্না হবে, আর নতুন করে কোনো পানি অ্যাড করতে হবে না। রান্নার এক পর্যায়ে গিয়ে পানিগুলো টেনে আসবে এবং ঘন হতে শুরু করবে এবং সেই সাথে তেল ছেড়ে দিতে শুরু করবে। ওই অবস্থায় আমি এর মধ্যে অ্যাড করব দুই কাপ পেঁয়াজ কুচি। এই রান্নাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি লাগে। এরপর সময় নিয়ে রান্না করতে হবে এই পেঁয়াজগুলো একদম নরম হয়ে আসা পর্যন্ত, আর অবশ্যই মাঝে মাঝে এগুলোকে নেড়েচেড়ে দিতে হবে। একটা পর্যায়ে গিয়ে পেঁয়াজগুলো একদম নরম হয়ে আসবে, গুর্দার রং পরিবর্তন হয়ে যাবে এবং পুরো জিনিসটা ভুনা ভুনা হয়ে আসবে। ওই অবস্থায় এর মধ্যে অ্যাড করব বেশ কিছু কাঁচামরিচ কুচি, সেই সাথে দুই টেবিল চামচের মতো টমেটো সস। খুব ভালোভাবে মিশিয়ে রান্না করব আরও মিনিট দুয়েক। মিনিট দুয়েক পর এর মধ্যে অ্যাড করব এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। ব্যাস, আরও মিনিট খানেক রান্না করলেই আজকের গুর্দা কাবাব তৈরি। প্রিয় দর্শক, এই গুর্দা কাবাবটা বিকেলের নাস্তাতে লুচি অথবা পরোটার সাথে ভালো লাগবে বেশি। ভাত দিয়ে খেতে কেমন লাগবে সেটা বলতে পারছি না, কারণ আমি ট্রাই করিনি। পুরান ঢাকার এমন খাবার যারা পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে ফিডব্যাক জানাবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।